এই যে আমি আর আমার চশমাওয়ালা বুবুজান আমরা অনেক দূরে বেড়াতে যাচ্ছি। এই যে দেখুন কত সুন্দর একটা এলাকা, এই যে দেখুন কত সুন্দর এলাকা আমরা যাচ্ছি। আমি আর এই যে চশমাওয়ালা বুবুজান সাথে এই পরন্ত দুপুরবেলা আমরা ঘুরতে যাচ্ছি অনেক দূরে। ওই যে গ্রাম দেখা যাচ্ছে, ওই গ্রামে আমরা যাচ্ছি। দেখুন এই পাশ দিয়ে কত জঙ্গল, এই যে দেখুন, এই যে দেখুন এই পাশ দিয়ে কীরকম জঙ্গল, এই যে দেখুন, দেখুন শিয়াল, এদিক দিয়ে শিয়াল থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে, বিড়াল থাকতে পারে।
কোন
এই যে আমার চশমাওয়ালা বুবুজান, এই চশমাওয়ালা বুবুজান আমার একটা খুব একটা ভালো একটা ফ্রেন্ড বা বন্ধু এরকমও বলতে পারেন।
দেখুন সাপ বাইরে
এই যে আমরা দুজন যাচ্ছি, এই যে কীরকম জঙ্গল দেখুন। তবে ভালো লাগছে, গরম হইলেও অনেক ভালো লাগছে, এদিক দিয়ে হাঁটতে ভালো লাগছে। হ্যাঁ, এই যে প্রজাপতি উঠতেছে আমাদের আশেপাশে, যে দেখুন কি সুন্দর প্রজাপতি উঠতেছে।
প্রজাপতি উঠাইছে।
দুই সাইডের রাস্তাটা একদম জঙ্গলে ভরে গেছে, বড় বড় জঙ্গল, ছন ক্ষেত, অনেক কিছু। এটা একটা রাস্তার দুই পাশ দিয়ে মাঠের জমিন। আমরা এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। এই চকের মধ্যে যে রাস্তাটা গেছে সেই রাস্তা দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। এই রাস্তাতে তেমন একটা মানুষজন যায় না, এটা পায়ে হাঁটা রাস্তা। এই রাস্তায় কখনো ভ্যান রিক্সা কোনো কিছুই চলে না, এটা শুধুই পায়ে হাঁটার রাস্তা। মাঝে মাঝে ভাঙ্গা, সেজন্য এই রাস্তা দিয়ে কোনো কিছু যেতে পারে না। মাঝে মাঝে পানি উঠেছে সেজন্যই। শুধু দেখুন এই যে মাঝখানে যেটুক রাস্তা দিয়ে হাঁটা যায় সেইটুক রাস্তাটুকুর মধ্যে জঙ্গলে ভরে নেয়, আর দুই পাশ দিয়ে অনেক বড় বড় জঙ্গলে ভরে গেছে। কিছু রাস্তা আসার পরে এখানে একটা ব্রিজ হচ্ছে, সেখানে অনেক পাথর রেখে দিয়েছে। আমার চশমাওয়ালা বুবু জানি পাথর দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল। সে বলল কিছু পাথর নিয়ে যাই, আমরা পাঁচ গুটি খেলবো। এই পাথর দেখে আমার চশমাওয়ালা বুবুজান আর লোভ সামলাতে পারলো না। ছোটবেলার কথা মনে পড়ে গেলে পাঁচ গুটি গেলি কিছু পাথর টুকিয়ে নিল পাঁচ গুটি খেলার জন্য।
নিয়ে যায়
আমরাও ছোটবেলায় যেখানে পাথর দেখতাম এই পাথর কুড়িয়ে আনতাম এই পাঁচ গুটি খেলার জন্য।
তোমার দিকে সুন্দর হয়েছে না।
পাথরগুলো বেছে নেওয়ার পর আমরা আবার রওনা দিলাম। পথে মধ্যে আমাদের অনেক বৃষ্টিতে ধরলো, তখন আমরা পাশে এক বাড়িতে গিয়ে উঠলাম বৃষ্টি থেকে বাঁচার জন্য। সেই বাড়িতে বসতে দিল এবং বারান্দায় বসে রইলাম, আর সেখানে বসে আমরা বৃষ্টি উপভোগ করলাম আর বৃষ্টিতে ভিজা থেকে রক্ষা পেলাম। যে বাড়িতে বৃষ্টির জন্য আমরা যে গিয়ে উঠেছি সে বাড়ির মানুষ অনেক ভালো, আমাদের অনেক আপ্যায়ন করলো, বৃষ্টির মধ্যে বসতে দিল, আমাদের মুড়ি খেতে দিল। আমরা অবশ্য এদেরকে চিনি না, তারপরও আমাদের অনেক আপ্যায়ন করলো। এক ঘন্টার মতন প্রচণ্ড বৃষ্টি হলো, আর বৃষ্টিতে আমরা এই বাড়িতেই বসে রইলাম।